নমস্কার বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি বিয়া দেখুন আজকে বিশেষ রিপোর্ট আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান টু দাঁড়িয়ে আজ যখন বিজ্ঞানের অগ্রগতি হচ্ছে পরপর পরে ঠিক তখন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের চক শিবানন্দপুরে তখন কিন্তু দেখা দিয়েছে একটা ভূতের আতঙ্ক এমন একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে যার জন্য কিন্তু গোটা গ্রাম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আতঙ্কে কিন্তু রয়েছে কেউ কিন্তু ঠিকঠাকভাবে বেরোতে পারছেন না সন্ধ্যার পর গ্রামবাসীদের মধ্যে একটাই প্রশ্ন যদি তাদেরও পরিবারের মধ্যে এই ভূতের একটা যে তারা দেখা যায় এবং তার ফলে তাদের পরিবারেও যে একটা কোনো ঘটনা ঘটে তার জন্যই কিন্তু তারা আতঙ্ক কিন্তু দিন গুজান করতে এই গ্রামে এতটাই কিন্তু পুলিশ এখন থমথমে যে বলার আর রাখে না সকলের বুকে একটাই বক্তব্য গ্রামে ঢুকে পড়েছে ভূত এর এরকম অপদেব এবং যার জন্য কিন্তু ওটা গ্রাম কিন্তু এখন এবং এই ঘটনা জানার পর স্বাস্থ্য দপ্তরের আধিকারিকা তারা কিন্তু তাদের এই গ্রামে এবং অ্যাওয়ারনেস করতে মানুষের মধ্যে যে ভূত বলে কিছু নেই এটা কিন্তু আপনাদের একটা মানসিকতার কিন্তু পরিবর্তন নিচুকি হয়েছে যার জন্য কিন্তু আপনাদের মধ্যে এই ধরনের বাসা ভেবেছি এখন দেখার বিষয় যে সরকারি পর্যায়ে যে অ্যাওয়ারনেস এর ফলে সাধারণ গ্রামবাসীদের মধ্যে পায় রাত বাড়লেই সেহানা দেয় ঘুরে বেড়ায় গ্রামের যত্র সেই ভূতের ভয়ে এখন গ্রামের বেশিরভাগ মানুষই আতঙ্কিত গ্রামবাসীদের দাবি সেই ভূত নাকি ঘোর মহিলা বিদ্বেষে বেছে বেছে নাকি গ্রামের মহিলাদেরই টার্গেট করছে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে উন্নত হচ্ছে চিন্তাভাবনা কিন্তু তার মধ্যেও এখনও পর্যন্ত কুসংস্কারচ্ছন্ন হয়ে রয়েছে রাজ্যের বিভিন্ন এলাকা প্রযুক্তির সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে মানুষ এখন আধুনিক তবে তা সত্ত্বেও মানুষের মন থেকে ভূতের আতঙ্ক এখনও পর্যন্ত কাটছে না বিজ্ঞান যাই বলুক না কেন অন্ধকারে আজও ভূতের আতঙ্ক গ্রাস করে মানুষকে বিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যখন বিজ্ঞানের অগ্রগতি হচ্ছে জোর কদমে ঠিক তখন ভারতবর্ষের এমন কিছু গ্রাম রয়েছে যেখানে এখনও কুসংস্কারে আচ্ছন্ন হয়ে রয়েছে সাধারণ গ্রামবাসীরা এমন একটি গ্রামের ছবি ধরা পড়ল যেখানে গ্রামের বেশিরভাগ মানুষই এখন ভয় পাচ্ছেন ভূতের কারণ একটাই তাদের মনে এখন বাসা বেঁধে গিয়েছে যে গত দু তিন মাস ধরে এই গ্রামে পরপর তিনটি আত্মহত্যার মতো ঘটনা ঘটেছে ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক শিবানন্দপুরে এখানেই এতটাই সাধারণ এখানে এতটাই সাধারণ মানুষের মধ্যে ভূতের আতঙ্ক তারা করে বেড়াচ্ছে যে সন্ধে হতে না হতেই তারা আর ঘর থেকে বেরোচ্ছেন না শুধু তাই নয় দিনের বেলাতেও এখানকার গ্রামবাসীদের মধ্যে চোখে মুখে ভূতের আতঙ্কের ছাপ দেখা যাচ্ছে এদিকে এ ঘটনার খবর জানা মাত্রই কালিয়াগঞ্জ ব্লক মেডিকেল অফিসার সহ জেলার ডেপুটি সিএমওএইচ ঘটনা এইচ ঘটনাস্থলে এসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেন এবং আগামী দিনে গ্রামবাসীদের করণীয় কী সে ব্যাপারেও তারা গ্রামবাসীদের একত্রিত করে সচেতন করেন এলাকার পঞ্চায়েত সদস্য জয়ন্ত রায় বলেন এই গ্রামে বেশ কিছুদিন ধরে পর কয়েকটি আত্মহত্যার মতো ঘটনা ঘটে যাওয়ায় গ্রামবাসীদের মধ্যে ধারণা সৃষ্টি হয়েছে এটা কোনো অপদেবতার কাজ তাই এমনভাবে আত্মহত্যা হচ্ছে গ্রামে যার ফলে গ্রামবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে ভূতের সন্ধে হতে না হতেই গ্রামের মানুষরা আর ঘর থেকে বেরোচ্ছে না যে ঘটনার খবর শোনা মাত্রই প্রশাসন থেকে এখানে এসে সাধারণ গ্রামবাসীদের মধ্যে সচেতনতা করা হলো অন্যদিকে গ্রামের বাসিন্দা বাপি বর্মণ সহ আর কে কি জানিয়েছে আমার নাম জয়ন্ত রায় তো কি হয়েছে এই গ্রামে গত গত ছাব্বিশে এপ্রিল আমাদের যখন ভোট হয় তখন আমাদের গ্রামেরই এক মহিলা বেশি বয়স না উনত্রিশ বছর মতো বয়স তো হ্যাঙ্গিং কেসে সুসাইড করে তো এটাই একটা আতঙ্কের ব্যাপার পরপর তিনখানা হয়েছে তো সাধারণত জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে এরকম পরপর তিনটে কেস হয়ে গেল কি দান হচ্ছে আপনাদের গ্রামবাসীরা তো ভৌতিক নিয়ে ইয়ে করছে সবাই ভয় ভয় ভীতির ব্যাপার যেটা যে একটা আতঙ্ক সবার মনে

আজকে বিএমও সাহেব এসছেন ডাক্তারবাবু এসছেন ওই মেন্টাল মেন্টালের দিক থেকে ওনারা রিসোর্স করার চেষ্টা করছেন যে আপনারা ভয় পাবেন না হ্যাঁ এটা আতঙ্ক আতঙ্কিত হবেন না এটাই বলছে আর কি গ্রাম নাম জয়ন্ত রায় আপনি কি এখানকার মেম্বার নাকি হ্যাঁ আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার কোন গ্রাম পঞ্চায়েত দু নম্বর ডালে ধনকল আর এই গ্রামটার নাম এটা চকসি দাদা আপনার নাম কি বাপি বর্মন বলছি এই জায়গাটার নাম কি এই জায়গাটার নাম হচ্ছে গ্রামে একটা দেখা যাচ্ছে আতঙ্ক আপনারা পাচ্ছেন কিসের আতঙ্ক এই যে আমরা গ্রামে দেখতে পাচ্ছি একের পর এক মারা যাচ্ছে তিন মাসে তিনটা মারা গেল এটা কিসের কারণে মারা যাচ্ছে আমরা নিজেও বলতে পারতেছি না এই ভয়ে আমরা আর বাড়ি থেকে কেউ বাড়াতে পারতেছি না কি কিসের ভয় পাচ্ছে এই মারা যাচ্ছে দড়ি দিয়ে গলায় দড়ি দিয়ে তো কিসে ভয়তে পাচ্ছে কিসে ভয়টা এখন ভূত পেরেদের দেবতার মনে হচ্ছে হ্যাঁ এরকম মনে হচ্ছে কটার থেকে বাড়াতে পারছেন না আপনারা রাত্রি সাতটা সাড়ে সাতটা বাজলে পরে সবাই বন্ধ দরজা বাড়ির দরজা বন্ধ কেউ বাড়াচ্ছে না কেউ বাড়াচ্ছে না আর ডাক দিলে পরেও বাড়ছে না

সবাই একটা বউ অল্প বয়সে চলে গেল গলায় দড়ি দিয়ে আর তারপর একটা বয়স্ক বুড়ি গেল তারপর একটা ছোট্ট একটা মেয়ে ও গলায় দড়ি রাখা তারপরে তারপরে একটা ছেলে সুমন সুমন দড়ি ও গলায় দড়ি দিচ্ছে সেটা কেন হচ্ছে আমরা ভাবছি এটা দোষী আর কিভাবে শান্তি মতো থাকবো সবাই ভয়ঙ্কর হ্যাঁ সবাই ভয় পাচ্ছে হ্যাঁ ওই তো ভূত ভরে আমরা তো গ্রামে ওইটাই ভাবি ভূত দেবতা কি সব ভূতের ভয় আতঙ্ক গোটা হ্যাঁ গোটা গ্রাম এটা ভয়ে এখন করতে চাচ্ছি সবাই মিলে যোগ্য বলে সবাই মিলে পয়সা দিয়ে ইয়ে করবো একটা কাজ করবে আর কি যোগ্য

আমার গ্রামে তিনটা হয়ে গেল তার জন্য আবার গুলা ভূতের ছাড়া কি ভয় কেন ভূতের জন্য আর গ্রাম ভয় হয়ে গেছে কেউ কোথায় যায় না ভয়ে এখন আমরা কি বলছি কতদিন ধরে এরকম না খাওয়া কোথায় যাই না কেন কেন ভয় পাচ্ছি কিসের ভয় কিসের ভয় ওগুলো আরো ভয় ভূত ভাত হ্যাঁ দৃশ্য দেখি কিসের দৃশ্য

বললাম কি ঘটনা ঘটেছে যার জন্য আপনাদের গোটা গ্রাম আতঙ্কে রয়েছে কি ঘটনা ঘটেছে যে আমাদের পড়াশোনা করে বাইরে ভালো আমার তিনটা ছেলে হ্যাঁ তাও এখন বিয়ে লাগছিল বিয়ে সময় নিয়ে আসছি সে তো আমার ভালোই আছে তারপরে আমি বিয়ে হয়ে গেল আমার বেটাকে বললাম যে বেটা তাহলে এখন চলে যাও তোমরা পাঁচ দিনের ছুটি ছিল সেখানে তো আমার বেটা কথা ঠিক আছে আমি যাবো যাবো বলে আমাদের দোকানের দোকানে গেল তারপর বাবা বলো যে বাবা তুই যখন যাবি তাহলে তবে আমি তখন বললাম যে বেটা তো রেজাল্টের দরকার আছে ঘুমতে এবার এবার যখন তো উচ্চ ক্লাসে উঠে গেছি এখন তো মোবাইল দিলে হবে না হ্যাঁ তো বলে কি মোবাইল দেখি হবে আমি তো রেজাল্ট করবো আমি নিজে মোবাইল তো রেজাল্ট করবে না আমি নিজে রেজাল্ট করবো বলছে না তুই মোবাইলটা রেখে দে এবার কিন্তু আমার রেজাল্ট চাই এতদিন তো পয়সা করি খরচা করছি যে কাজে না লাগা যাবে তাহলে আমার বাইরে রেখে কি লাভ আমি হয়ে বললাম আমার ছেলেকে তো বলার বাবার কাছে কি ঠিক আছে বলে তো দোকানে গেলো তোমার বাবার কাছে ঠিক আছে বাবা চান টান করে খাই দিয়ে তাহলে চলে যাও আমার ব্যাগ কত সব গোছানো রেডি হয়ে গেছে তাও ছেলেকে আমি নিয়ে চলে যাবো দোকান থেকে বাইরে আসলো আসে আমি মনে করে গেট থেকে বাইরে হচ্ছি বাইরে বেরোবো আর কি ওই টাইমটা আমার বেটা এমন জোরে আসলো আসে ঘরের মধ্যে ঢুকে ধারাম করে গেট লাগাই দিল ঘরে গেট যখন লাগাই দিল লাগার পর দেখতেছি আমি কেন লাগাই দিল আমার তো এরকম কখনো আমার বেটা এরকম করে না আমি এবার থামাই গেলাম আমি কিন্তু কোনো রাগ ধরছে বোধ যাবে না মনে হয় আজ কোনো বাহানা দেখাচ্ছে মনে হয় ওই বাহানা মনে করে আমি আবার বসলাম ওখানে বারান্দার মধ্যে তারপর দেখেছি আমার বেটা ঘরের মধ্যে ঢুকে ওই সোফাটা টানে নিয়ে এদিকে আসতেছি আমি বলছি কি তার দিকে তো কি করতেছি হয় দেখতেছি দেখতে পাচ্ছি না দরজা অনেক অনেকক্ষণ দেখতে পাচ্ছি না তবে একটা দরজা আর কি জানলারা এই জানলা দরজাটা আর কি ভাঙে দিলাম তখন দেখতেছি আমার বেটা ওরকম কাজ করতেছে চোখের মধ্যে উঠে উপরে উঠে কাজ করতেছে আমি তখন চিন্তা করছি বেটা তুই কি করতে এরকম কাজ করিস না বলে আমি জোরে চিত্তা করতেছি তারপর আমার বেটার তো কিছু মনেই নাই যে আমি কি করতে কি করতেছে না করতেছে তারপর দাঁড়ানো ভিতরে আসলাম সে দাঁড়াতি করে গেটে ভাঙে দিলো কাকা টাকা আমার আমার কাকার সঙ্গে সবাই আর দিয়ে তখন বার করলো এখন এমন হয়ে গেছে নাই ঘামে ঘুমে কি অবস্থা হয়ে গেছে তারপরে কিছুক্ষণ পরে শান্ত করে রাখলো রাখে স্নান তারপর জিজ্ঞাসা করছো কিছু বলতেই পারে না কিছু আমাদের এই অনেকে হচ্ছে এরকম কি ব্যাপারটা কিছু বোঝাই যাচ্ছে না আমার মনে হচ্ছে যে কি কোনো কোনো কিছু কেউ কিছু ফেলছে নাকি না হবে মানসিকতা হলে কিন্তু এরকম কি পরপর কি হতেই থাকবে

ভারী ভারী লাগতেছে আজকে ওর মাথা ব্যথা করতেছে কালকে ওর এরকম হচ্ছে এরকম লাগে মানুষের মানুষের সঙ্গে না অত্যাচার করা যায় এই জন্য সবাই আগে একটা আতঙ্ক ধরে আছে এখানে সব আশা কর্মীরা এসেছে আরো বড় বড় ডাক্তার আসছে রায়গঞ্জে তারা বললো যে এরকম মানুষের একটা জ্ঞান হতে পারে আপনারা একটু চিকিৎসা করেন রায়গঞ্জে চলেন ঠিক ঠিকানা দিলো সবকিছু যা আইকন যেতে বললো যে আপনারা এর চিকিৎসা করেন এরকম না করলে আর কিছুদিন পরে আরো যদি কারো এরকম হতে পারে এর পর পর সঙ্গে মিল থাকবেন এই ভাবে মিল থাকে আমার ঠিকই আছে আজকে না আমার বাবার এরকম হলো এই যে আরো যে হয়ে মারা আছে তাও তাদের কি হচ্ছে সবার কি মাথা ব্লেন্ডারে একই একই ও এটা কখনো হয় আপনার নাম আমার নাম টুম্পা মণ্ডল এই জায়গাটার নাম চক্রশমনন্দ না না আপনি জানেন অত তো জানো এই গ্রামে

তো এইটা শুনে আমি ডিএমও সাহেব আগে এসেছিল এখানে এখানে একটা কমিউনিটি অ্যাওয়ারনেস জেনারেশন করার চেষ্টা করেছিল বিভিন্ন ধরনের গুজব রটেছে বিভিন্ন ধরনের কুসংস্কার অন্য হয়ে গেছে সবাই এখানকার লোকের একটা প্যানিক সিচুয়েশন হয়েছে এবং কেউ বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে যেগুলো ঘটেছে ঘটনার জন্য তো সেই কারণে আমরা সবার সাথে কথা বললাম কমিউনিটির সাথে কি ঘটনা ঘটেছে সেটা জানার চেষ্টা করেছি এবং কি কি প্রিভেনশন নেওয়া যায় সেই ব্যাপারে সবাইকে একটু অ্যাওয়ারনেস করেছি যাতে করে নিজেদের কিভাবে প্রিভেন্ট করা যায় এইসব জিনিস সেগুলো নিয়ে একটু আলোচনা করা হয়েছে কি বিষয়ের উপরে ভয়টা পাচ্ছে না রিপিটেডলি কয়েকটা বা সুইসাইড কেস ঘটেছে ন্যাচারালি এখানকার যারা রেসিডেন্ট তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছে যে এটা একটা কিছু একটা ঘটছে যে ঘটনার জন্য এগুলো অতি প্রাকৃত কিছু ঘটনা ঘটছে বলে ওদের ধারণা ঘটনা করছে বাস্তব তো নয় কিন্তু ব্যাপারটা হচ্ছে মানুষের যা বিলিফ সেগুলো থেকে বের করতে গেলে তাদের সাথে একটু কথা বলতে হবে তাদের অন্য জেনারেশন করতে হবে প্রত্যেক কি হয় সুসাইড জিনিস কিভাবে হয় সেগুলো নিয়ে আমাদের সাইকোলজিস্ট না সাইকিয়াট্রিস্ট আছেন সাইকোলজিস্ট আছেন ওনারা ওদের সাথে বিস্তৃতভাবে আলোচনা করেছেন বলেছেন বুঝিয়েছেন এবং আমাদের ডিএমআই আগে এসে বুঝিয়েছেন আমাদের যারা হেলথের স্টাফ আছে এখানে যারা আশাকর্মী এখানকার এম এই ওনারাও সবাইকে বুঝিয়ে বলেছিলেন বা আমরা এখানে কি কি প্রিভেন্টিভ মেজাজ নেওয়া উচিত সেগুলো নিয়ে আমাদের আলোচনা করেছি বলেছি ওনারা সবার সাথে বসবেন কথা বলবেন বিভিন্ন ধরনের যা কিছু হেলথ টক লেদার্থ সায়েন্টিফিক সেগুলোই ওনাদের সাথে আলোচনা করবেন বলবেন না না মেডিকেল টিম নয় এখানে দেখুন মেডিকেল টিম জিনিসটা অন্য কারণে দেওয়া হয় ধরুন এপিডেমিক হয়েছে বা কোনো একটা মানে আউটব্রেক হয়েছে সেসব ক্ষেত্রে একটা মেডিকেল টিম দিয়ে এটা তো মানসিক একটা সমস্যা হচ্ছে তো সেই সমস্যাটা অন্য জিনিস সেটাতে মেডিকেল টিম ডাইরেক্টলি গিয়ে কিছু করতে পারবে না আমরা মানুষের মধ্যে অ্যাওয়ারনেস জেনারেশন করার জন্য আমাদের এখানে যারা বাড়ি বাড়িতে গিয়ে ওনারা প্রত্যেককে মানে কাউন্সেলিং করবেন বোঝাবেন এগুলো থেকে বেরিয়ে আসতে

হাওয়া হাওয়া থেকে আসছে এই দু মাসের মধ্যে দু মাসের মধ্যে এই ঘটনা হওয়া তো হয়নি আমাদের তো অনেক কি দীর্ঘজন হয়ে গেছে যেন আমরা একত্রিশ বছর হচ্ছে বিয়ে হওয়া এতদিন দেখিনি

আমি বসে আছি এখন চেয়ারই বসে দিয়ে বসে আছি বাচ্চাগুলো খেলাচ্ছে বাচ্চাগুলোকে খেলছে খেলার পর যখন রান্না হয়ে গেল তখন বাচ্চাগুলোকে ওর দিদা আর কি বলো যা স্নান কর ওর চান করার সময় তো চান ওর নিচেই যায় চান করা চান স্নান করা যাচ্ছে প্যান্ট ট্যান্ট পরে প্যান্ট কর ঘরে তারপরে যদি খাওয়ার জায়গা দিচ্ছে আগে মাংসবাদ হবে খাওয়ার জায়গা হচ্ছে

নমস্কার <imitation>